Good morning everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি পোয়া পিঠার রেসিপি। দেখুন, আমি এখানে চালের গুঁড়া আর হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটা ডিম। এবার খুব ভালো করে হালকা কুসুম গরম পানি দিয়ে এটা মাখিয়ে নিব। একসাথে পানিগুলো দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে করে মাখাতে হবে, তাহলে ডোটা খুব পারফেক্টভাবে তৈরি হবে। কারণ মাখানের উপর ডিপেন্ড করে আপনার পিঠাটা কতটুকু ফুলবে। আপনি যদি খুব ভালোভাবে মাখান তাহলে পিঠাটা খুব ভালো ফুলে। আমি এই পর্যায়ে চিনি অ্যাড করে দিব, তাহলে মাখানোর সময়ই চিনিটা গলে যাবে। দেখুন, আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এই যে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, ঠিক এরকম। আমি চুলার উপর প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, এখন ব্যাটারটা দিয়ে দিব। আমার এই টিপসটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজের পাশে ফলো দিয়ে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।